সেই নিচ্ছে।
ও ভাই দেন, খুশি মনে থাওয়া দেন ভাই।
দাঁড়ান ভাই, টাকা উঠ।
যাক আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আসলে হয়ে গেল। কোথা থেকে আসছেন আপনারা? আলমডাঙ্গা থেকে।
এটা কিনলাম আমি বলার কোটচাঁদপুর।
কোথা থেকে আসছেন? কোটচাঁদপুর থেকে ভিডিও দেখে আসছেন, এটা কিনছেন। কত পড়লো ভাই?
এই যান, নিয়ে যান ভাই।
না থাক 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 থাক
তো ওরে পাঁচ হাজার বলেছি, সেই জায়গায় দুই হাজার বলেছি।
আচ্ছা থাক ভাই,
ওই এদিকে আসেন ভাই। এ দু পাঁচশো টাকা কেউ গরু যায়?
ভাই আট হাজার টাকা দিলে ভাই।
উনি যা বলেছে তাই বলেছে।
ওরে ও ওর ওর কি দাও
আপনি যদি আমার কথা মানেন তাহলে আমি বলবো। আমি বললাম ঠিক আছে।
টাকা দেন, ও গরু ওই
এখন আবার কথা পাঁচশো বাড়তি।
চলি দিচ্ছিল তো আমি দেখি ভাই।
এখন এখন আবার আপনি ওই এক মুখিতে দুই রকম বলতে পারেন।
এবার আসেন
টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
বলছি টাকা
দর্শক বন্ধুরা, চৌগাছার হাটে অবস্থান করছি আমরা।
এই যে এই মালটা,
হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আজ মূলত সতেরোই অক্টোবর শুক্রবারের হাট।
মাথার টাকাটা দেন ভাই।
আমদানি প্রচুর। আপনাদেরকে দেখাবো কিছু ফ্রিজিয়ান ও ফ্রিজিয়ান কুরাস জাতের গরু, যেই গরুতে লস হয় না। চলতেছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে দরদাম।
আচ্ছা এই যে আমি হয়নি তো এদিকে এই যে টাকাটা ধরো ভাই।
মূলত টাকা দেওয়া হচ্ছে।
ওরে ও তো মাথার টাকা দিলেই হয়ে যায়।
ভাই তাই বলছি তো ভাইরা, টাকা
টাকা সব দিতে।
ও ভাই, কোনটার জন্য চলতেছে?
এই দুটো।
এই জোড়ার জন্য?
ও হবে না ভাই, ওরম করলে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
ও কি বলছেন
এই একটা কথা শোনেন ভাই,
এবার আপনি ক টাকা শালি পরে ও কি ও কি আমার গরু নাকি নেই ভাইয়ের কাছে শোনেন ভাই, বলছে আট হাজার টাকা আমি দেইনি ভাই গরু, বিশ্বাস করবেন না ভাই। বলছে আপনার কাছে বলিনি বলে পনেরো দাম হচ্ছে ভাই।
গরু দশ ভেঙে বেচলাম না তোর জন্য।
বলছে ভাই দশ ভেঙে দাম ভাই।
যাও ভাই, পাঁচশো টাকা নাও, যাও ভাইদের সম্মানে দাও, যাও।
কি কত?
সাড়ে সাত হাজার, যাও যাও।
চলতেছে দর্শক বন্ধুরা চৌগাছার হাটে।
আমি আমি
হাটের শুরুতে দেখতে পাচ্ছেন
ভাই আমি এত হাজার টাকা দিচ্ছি আপনার কাছে, পাঁচশো টাকা দিচ্ছি না আট হাজার।
এ যান ভাই, নিয়ে যান, দুটো গরুর দাম হইলো ভাই, যান।
ওই লোকের দামে দিচ্ছি ভাই, জান
গরু নিতে পারে
থাবা হয়ে গেল,
আমাদের কোনো কথা নেই, আমাদের কোনো কথা নেই।
আপনার কথা বলছি, আমি আপনার কথা রাখিনি ভাই।
বাদ দাও, গরু বাদ দাও, বাদ দাও,
তো বাদ দেবেন ভাই, বাদ দেবেন না?
এই একটা গরু ভাই
তো
দেন দেন।
আসলে হয় না, ওই পাঁচশো টাকা দেন আপনি, যান
ভাই তো পাঁচশো টাকা দিয়েছে,
আমরা তো সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, ওনার কথা যা বলেছে তাই।
যান যান।
দেন দিন ভাই, পাঁচশো টাকা দেন আপনি। আমি আপনার আপনার ভাই দুটো গরু আমি ভাইয়ের কাছে ভাই
আমরা ভাই আর দিতে পারবো না ভাই,
চলতেছে কেনা বেচা
ছাড়েন ভাই। না না না, আমি আপনি পাঁচটা ভাই পাঁচটা টাকা ভাই আমার আমি আমি লোকের দাম পাঁচশো টাকা তো
আমরা না না আমরা আট হাজারের গরু নেবো না।
পাঁচশো
আমি আপনার
চৌগাছার হাটে। দর্শক বন্ধুরা,
আমার তরফ তো পাঁচশো
ভাই দুটো আমি গরুটা বের করে দিচ্ছি ভাই, দেখেন তখন ভাই
ক্রেতা বিক্রেতাদের মধ্যে কিনা বেচা।
বলছি কি, বলছি ভাই তুমি আমার কথা ওভারটেক করে আট হাজার টাকাতে গরু নিবা?
দিলাম ভাই।
ওরে দেন দেড়টা গরু ছাড়েন।
না না, তুমি আমার কথা ওভারটেক করে তাহলে আমাদের একটা মূল্য, আমার কাছে মূল্যায়নটা কই?
এ ভাই মূল্য রাখিনি ভাই আমি আপনার আপনার মূল্য রাখিনি ভাই, বলছি লোকের দামে গরু দিছি তাও মূল্য রাখিনি ভাই।
না না, আপনি কোনো মূল্যায়ন রাখেন না, আপনি আপনি কোনো মূল্যায়ন রাখেন বলছি আপনি কোনো মূল্যায়ন করেননি।
ভাই এটা এটা অন্যায় বললেন ভাই।
না না, ইনি আমারে বলেছে ভাই আমি যেটা বলবো, আমার ওনার গরু দরকার নেই।
বলছি উনার গরু না ভাই, টাকা শুন বলছি ভাই। ভাই পাঁচশো টাকা বড় ভাই।
না, দিতে পারবো না ভাই।
আচ্ছা ভাই ভাই পাঁচশো টাকা বড় ভাই।
হ্যাঁ, পাঁচশো টাকায় বড় ভাই,
না না না, তো ভাই আমি বলছি দামের তো নোয়া গরু দেন ভাই।
পাঁচশো টাকা ভাই।
দুইটা গরু পাঁচশো টাকায় বেঁধে আছে শেষ পর্যন্ত।
না এবার ভাই দামে ও আপনারা
না, বিষয়টা আছে আমাদের কথার কোনো মূল্য নেই।
ভাই আপনার কথাই বলে গরু দিছি ভাই।
আরে ভাই পাঁচশো টাকা বাদ দাও, দিন যাবো। পাঁচশো টাকা চেয়ে নিচ্ছে।
ও ভাই দেন, খুশি মনে থাওয়া দেন ভাই।
দেন ভাই টাকা
যাক আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আসলে হয়ে গেল।
দেখাই ভাই,
গরু আমাকে দেখায়।
এই যে দুই পিস গরু আপনারা দেখলেন চৌগাছার আট থেকে আটের শুরুতে আপনারা কিনলেন।
হ্যাঁ ভাই, যশোর থেকে, যশোর সদর।
কোথা থেকে আসছেন? যশোর কোথায়? আচ্ছা সদর থেকে আসছে।
একটা বুক দেন একটা জানি একসাথে হয়ে যাচ্ছে।
দুই পিস কিনলে, পালার জন্য কিনলেন।
হ্যাঁ, দুই লাখ সাত হাজার পাঁচশো পাঁচশো।
কত পড়লো জোড়া শেষ পর্যন্ত? দুই লাখ সাত হাজার পাঁচশো। দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছার হাট থেকে দুই লাখ সাত হাজার পাঁচশো টাকা দিয়ে এই যে এক জোড়া গরু কিনলো, আপনারা দেখলেন। যশোরের বাসা, স্থানীয়। আহ এদিকে আরো দুইটা আছে ভাই, সামনে তো বিশাল গরু ভাই।
হ্যাঁ ভাই, বিশাল গরু।
কতগুলো নেসছেন গরু?
এই সাইডে ভাই দুটো বিক্রি হয়ে গিয়ে।
দুইটা তো হয়ে গেল, আর দুইটা আছে।
হ্যাঁ,
তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি বা হাটের শুরুতে?
বাজার তো এখন শুরুতে দুটো বেচলাম বুঝলেন, এখন এই বড় গরু বাহাত্তর দাম বলে ভাই।
আচ্ছা,
এই
তো ওনাদের পেলে লাভ হবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কত মাস পালতে হবে মোটা তাজার জন্য?
রোজার মাস পাল, শবে বরাত পর্যন্ত পালবে সব গরু।
শবে বরাত পর্যন্ত। তো এই যে সামনে আছে আর একটা বিশাল সাইজের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা দাঁতে কয়টা ভাই?
এই দাঁত হয়নি ভাই, দাঁত হয়নি,
এখনো দাঁত হয়নি, তাহলে তো আরো বড় হবে, বিশাল বড় হবে।
বিশাল বড় হবে ভাই।
দর্শক বন্ধুরা যদি দেখায় আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটা কেমন কি চাচ্ছেন?
এটা দুশো পনেরো চাচ্ছি ভাই,
দুইশো পনেরো চাচ্ছেন, শুনলেন দর্শক বন্ধুরা। দেখাবো দুই লাখ পনেরো, এটা তো চাওয়া দাম, কথাবার্তা বলার সুযোগ আছে।
বাহাত্তর দাম হয়েছে। হ্যাঁ ভাই, বাহাত্তর পর্যন্ত দাম হয়েছে, বাহাত্তর পর্যন্ত দাম,
কেমন হতে পারে? একশো বাহাত্তর। আপনাদের নিয়ত
আশি প্লাস।
একশো আশি প্লাস। পরেরটা কেমন কি চাচ্ছেন ভাই?
পরেরটা ভাই তিরিশ,
এদিকে আসেন ভাই, কত চাচ্ছেন?
এটা তিরিশ ভাই, এটা তিরিশ।
একত্রিশ।
হ্যাঁ,
দাঁত হয়েছে?
না দাঁত হয়নি,
দাঁত হয়নি। কত বিক্রি হবে?
ওরা বারো বলছে ভাই,
একশো বারো। আপনাদের নিয়ত?
ওই কুড়ি প্লাস, কুড়ি প্লাস কুড়ি।
হ্যাঁ, কুড়ি প্লাস। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় মানে একশো কুড়ি উপরে। ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের গরুগুলো, ফ্রিজিয়ান কুরাস জাতের গরুগুলো, যেই গরু অল্প টাইমে মোটা তাজা করা যায়।
চৌগাছার হাট থেকে হাটের শুরুতে ভাই এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁয়ত্রিশ ভাই, একশো পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ। দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। দর্শক বন্ধুরা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় এইদিকে কাস্টমারের গরু বেরো করে দেখাচ্ছে, এটা একটু দেখাবো, তার আগে এটা একটু দাম জানাবো।
দেখি দেখি দেখি।
তো এটা ভাই কেমন কি হবে, কত কেমন বিক্রি বিক্রি নিয়ে আছে?
এখন খদ্দের হাটে নিয়ে আসলাম তো, এখন দেখা যাচ্ছে আমি পঁয়ত্রিশ চাচ্ছি, পঁয়ত্রিশ তো হবে না, কুড়ি বাইশ এরকম হলি পারে, কুড়ি বাইশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো কুড়ি বাইশ। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, জানলেন, এই যে গরুটা বের করেছে, কাস্টমার দেখতেছে, এটা একটু দেখাবো আপনাদেরকে। বিশাল একটা গরু দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। এই ধরনের মোটা তাজাকরণের ফ্রিজিয়ান গরু আপনারা পাবেন। ক্রেতা বিক্রেতাদের মধ্যে চলছে গরু কিনা বেচা।
না,
ভাইরা কোথা থেকে আসছেন ভাই? কোথা থেকে আসছেন আপনারা?
ভালো নাই ভাই।
আলমডাঙ্গা থেকে। এ তো আপনারা আবার হাটে বিক্রি করবেন না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা। কয়টা হয়েছে গরু?
দুইটা আছে ভাই,
দুইটা হয়েছে। কত পিস কিনবেন?
সাত আটটা কিনবো।
সাত আটটা কিনে আলমডাঙ্গাতে বিক্রি করবেন। আচ্ছা ভাই ধন্যবাদ। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাটে বিক্রি করবে, চৌগাছার হাট থেকে কিনে নিয়ে যাবে। ভাই এটা কেমন কি চেয়ে দিচ্ছেন?
ভাই এটার দাম যাচ্ছি ছিয়াত্তর,
কত? ছিয়াত্তর।
এক লাখ ছিয়াত্তর।
এক লাখ ছিয়াত্তর। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা বিশাল বড় সাইজের, নিলে কম আছে।
ডেলিভারি কম আছে ভাই,
তো আপনার চেয়ে উঁচা দেখছি, কেমন কি হতে পারে বলেন?
যে আমার চেয়ে উঁচু ভাই। ভাই দাম ওই দেড়শো ভাঙতি ভাই।
দেড়শো ভাঙতে বলে। হাইট কতটুকু আছে আনুমানিক?
হাইট কতটুকু মানে পঞ্চান্ন
পঞ্চান্ন ইঞ্চি।
ইঞ্চি এরকম।
দাঁত হয়েছে ভাই গরুটা?
না, দাঁত এখনো ভাঙি নাই।
এখনো দাঁত ভাঙিনি। আচ্ছা আচ্ছা, শুনলেন হ্যাঁ দর্শক বন্ধুরা, এখনো দাঁত ভাঙিনি। যদি দেখাই গরুটা আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু প্রচুর গরু চৌগাছার হাটে।
ভাই আপনার ভিডিও নিয়মিত দেখা হয়, এটা কিনলাম, এটা কিনলাম আমি বলার কোটসাদপুর।
যাক ভাই, জি জি, কোথা থেকে আসছেন? কোটচাঁদপুর থেকে ভিডিও দেখে আসছেন।
জি,
এটা কিনছেন, কত পড়লো ভাই?
দুই কম একশো, একশো
দুই কম? আচ্ছা আচ্ছা, এক লাখের দুই কম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, পালার জন্য ভাই কতগুলা কিনবেন?
পালার জন্য। এখানে ছিয়ানব্বই, চার হাজার টাকা কম পাচ্ছেন। চার হাজার না,
এদিকে দেখতে পাচ্ছেন টাকা দিচ্ছে দর্শক বন্ধুরা,
চার হাজার না, ভুল আছে।
ওই আশা ফুলে আছে না রবুলে থেকে একজন আসতে
ভুল আছে তো। ছিয়ানব্বই আশি।
কিনা বেচা চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে।
কাম
যদি দেখায় তো ভাই গরু কিনে খুশি তো?
তাড়াতাড়ি পাঠা, খুব দু মিনিটে
হ্যাঁ ভাই,
তো ভিডিওতে যা দেখেন সেটা পাইছেন এসে?
হ্যাঁ ভাই, আপনার ভিডিও রেগুলার আপনার নিয়মিত দেখি আমরা এক জায়গায় বসে প্রতিনিয়ত দেখা হয়।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা। না অনেকেই বলে ভিডিওতে কম বলেই আইসে।
না ঠিক আছে ভাই, আপনার নিয়ে ভিডিও নিয়মিত দেখা হয় এবং আপনার ভালোবাসি ফয়সাল ভাইয়ের ভিডিও দেখি শেলমারির, হ্যাঁ আপনার দেখা হয়।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাই, হাসিল হচ্ছে সাতশো টাকা করে নেই, যেহেতু ভিডিও দেখে আসছেন হাসিলে বলে নেন, আপনাদের একশো বা দুইশো সম্মানই করবেন, ঠিক আছে? দর্শক বন্ধুরা দেখলেন গরুটা, আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি আমরা চৌগাছার হাট থেকে। তো ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।